বাবা কি রোদ্দুর ছাদে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে গো। ছাদে ওঠাই হয় না এখন, জানো তো, প্রচণ্ড রোদ্দুর। চলো নিচে যাই। আর ওই যে ফ্ল্যাটটা দেখো হয়ে এসছে। গাছগুলোতে জল দিতে হবে গো, গাছগুলোতে জল দিতে হবে। পরে আসবো, বিকেলের দিকে জল দেবো, এখন দেবো না, এখন দিয়ে লাভ নেই। এই গাছই আবার একটা এখানে আছে, দেখবে সুন্দর লাগছে না গাছগুলো, বেশ ভালো লাগছে। পা পুড়ে গেল, খালি পায়ে চলে এসেছি জানো তো, পাটা পুড়ে গেছে একদম। 10টা বাজে, এখনই এরকম রোদ্দুর। বিকেলবেলায় আসবো, এসে গাছগুলো জল দেবো। ভাবলাম এখন একটু গাছে জল দিই, কিন্তু না দিতে পারবো না। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের মুকুল বলছি। তোমাদের সাথে এখন থেকে শুরু করলাম আমার ব্লগটা। ছাদে গেলাম জানো তো, ছাদে গিয়ে ভাবলাম কি একটু গাছে জল দিই, কিন্তু একদম মানে পা দেওয়া যাচ্ছে না। আর ট্যাঙ্কের জল কি গরম হয়ে গেছে জানো তো। তো যাই হোক, তোমাদের দাদাভাই সবজিগুলো এনে রেখে দিয়েছে, এগুলো সব আমাকে তুলতে হবে ফ্রিজে, ধুয়ে পরিষ্কার করে সব ফ্রিজে তুলতে হবে। আর আজকে কি রান্না হবে আমি এখন তোমাদেরকে শেয়ার করছি না, কারণ ঠিক করিনি। মাছ হবে এটুকু জানি, কারণ মাছটা ফ্রিজের মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আরেকটা হবে যেটা হচ্ছে, হ্যাঁ এটা তোমাদের দাদাভাইয়ের ডিমান্ড, যেটা পুঁই শাক হবে। পুঁই শাকটা হবে মাছের তেল দিয়ে, ঠিক আছে, মাছের তেল দিয়ে পুঁই শাক হবে, ওই জন্য পুঁই শাকগুলো নিয়ে এসছে, ঠিক আছে। কি নদর পুঁই শাকগুলো দেখো, একদম গ্রিনই একেবারে, সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, পুঁই শাকটা আজকে করতে হবে।
আচ্ছা, সজনে ডাঁটা, বাবা কত পুঁই শাক নিয়ে এসেছি, এত পুঁই শাক কেউ খায় নাকি? ওরে বাবা। পটল, করলা, ভেন্ডি, কুমড়ো, এখানে আছে এঁচোড়। তবে এঁচোড়টা একটা কাজের কাজ করেছে। ও বাবা, দেখেছো কেটে আনেনি, খোসা ছাড়িয়ে এনেছে, খোসা ছাড়িয়ে এনেছে আর কেটে আনেনি। এক একদিন আবার কেটে নিয়ে আসে, বেশ পিস পিস করে কাটা থাকে। তো আজকে পিস পিস করে কাটা নেই, আজকে হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়ে এসছে। তো আমাকে কেটে নিতে হবে, আজকে এঁচোড় করবো না, ঠিক আছে? তো আজকে যেটা করব সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। চলো পরে কথা বলছি তোমাদের সাথে, হ্যাঁ চলো।
তো বন্ধুরা, আমি বললাম তোমাদের যে মাছটা আলু পটল দিয়ে একটা পাতলা মতন ঝোল করব, খুব বেশি গাঢ় করব না, ঠিক আছে? তার জন্য মাছটা আমার ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, তুলে নিই। আর এখানে আমি আলুটা, পটলটা আর পেঁয়াজটা কেটে রেখেছি, হ্যাঁ, শুধু মশলাটা করে নেবো তাহলেই হবে। তো চলো আস্তে আস্তে করে নিই, এগুলো সব গুছিয়ে নিয়েছি, কাটাটা হয়ে গেছে, কিন্তু এখনও মশলাটা রেডি করা হয়নি। তো মশলাটা রেডি করে ফেলি আমি। আর বন্ধুরা, এদিকে আমি পুঁই শাকটাকে কেটে নিয়েছি। পুঁই শাক কেটে নিয়ে এবার এর সাথে দেবো আলু আর কুমড়ো দিয়ে পুঁই শাক দেওয়া করবো। আর সাথে তো মাছের মাথা বললাম, মাছের তেল আছে। তো চলো এগুলো সব আমি আগে তৈরি করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের মাথা, মাছের তেল দিয়ে পুঁই শাক, আলু আর কুমড়োর যে একটা ছ্যাঁচড়া বলবো এটাকে, তো সেটা হয়ে গেছে। এটা খুবই টেস্টি হয় মাছের তেল টেল দিয়ে, মাছের মুড়ো দিয়ে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও আমি তোমাদের ডিটেলসে দেখাতে পারিনি, প্রচণ্ড গরম, সেই জন্য ডিটেলসে দেখাতে পারিনি, ঠিক আছে? পুঁই শাক দিয়ে মাছের তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আবার এতে মাছের ডিমও আছে, কিন্তু মাছের ডিমও আছে, খুব টেস্টি হয় এটা। যাই হোক, তো ছ্যাঁচড়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
তরকারিটা মাছ দিয়ে আমি করে নিই।
আলু পটলটা আমি কষতে দিয়েছি, এটা এখন একদম কম আছে, এটা হবে।
তো দেখো, আমি কালকে কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো যাই হোক নেক্সট দিন আবার একটু তোমাদের সাথে কথা বলে আমি ভিডিওটাকে শেষ করব। তো তোমাদের দাদা ভাই নিত্য নতুন খাবার খালি মানে খেতে চায়, তো যেটা হচ্ছে সবসময় কিন্তু সবসময় জন্য নয় যেটা, হ্যাঁ, যেমন পুঁই শাক, তারপরে তোমার পুঁই শাক দিয়ে যে মাছের তেল দিয়ে, এটা কিন্তু গুরুপাক, এই গরমে কিন্তু খাওয়া উচিত নয়। কিন্তু কী বলবো বলো, যদি খেতে চায় সেখানে নাও বলা যায় না। আর হচ্ছে কি যে মানুষের সত্যি কথা বলতে কি, যদি কোনো জিনিসের খাওয়ার ইচ্ছে থাকে তখন একদিন দুদিন বারণ করা ঠিক আছে, কিন্তু সে যদি নিত্য নৈমিত্তিক বলতেই থাকে যে এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও, তাহলে কি না বানিয়ে থাকা যায় বলো তো? আমরা গৃহিণীরা তো এটাই নিয়েই সবসময় থাকি যে সবাইকে সন্তুষ্ট রাখতে, হয়তো কতটা পারি জানি না, কিন্তু চেষ্টা করি আর কি, বুঝেছ? তো যাই হোক, তোমরা সকলেই তাই অবশ্য রান্নাবান্না করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তো আবার এক্সট্রা আমাদের কাজ আছেই, যেটা তোমাদেরকে আর বলতে লাগবে না, সেটা হচ্ছে ইউটিউবের কাজ, ঠিক আছে? যাই হোক, সব কিছুই করতে হবে, তাই না? সব কিছুই করতে হবে, কোনোটাই বাদ দিলে চলবে না। আর আমাদের সবচেয়ে বড় কথা, এসব নিয়েই তো আমরা থাকি সারাদিন, তাই না? আমাদের তো রান্নাঘর বা সকলের যত্ন, বাড়ির সমস্ত কাজকর্ম, এগুলো নিয়েই তো থাকি। আমরা তো আর কোনো সার্ভিস করি না, সেই জন্য আমাদের এগুলো করতেই হবে। তো সেইগুলো নিয়েই আমরা থাকি সবসময়। তো দেখো, আমি গ্যাস ট্যাস কিন্তু পরিষ্কার করে দিয়েছি একেবারে। এরপরে পরিষ্কার করে রেখেছিলাম রাত্রিবেলা, কিন্তু সকালে উঠে আবার পরিষ্কার করে নিচ্ছি। পোকা মাকড় আরশোলা সব ঘুরতে পারে।
সকালের ওয়েদারটা ভালো থাকে, যত বেলা বাড়বে দেখো না খুব রোদ্দুর বাড়বে, প্রচণ্ড গরম পড়েছে। বন্ধুরা সাবধানে থেকো।